প্রথমে এই গাছটি ভালো করে চেনার চেষ্টা করুন। এই গাছটি ঘন শাখাযুক্ত লতানো উদ্ভিদ, মাটিতে বেয়ে বেয়ে যায়। ডাঁটা লালচে এবং সাদা। এই গাছের ডাঁটার পর্ব সাধারণত 1.5 সেন্টিমিটার থেকে 5 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। পর্ব সন্ধি থেকে বিপরীতমুখী একজোড়া পাতা বের হয়, একটি বড় অন্যটি ছোট। এই গাছের পাতা বোঁটা সহ 3.5 সেন্টিমিটার থেকে 5 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। পাতার উপরিভাগ অনুজ্জ্বল সবুজ, নিচের দিক সাদাটে। এই গাছের শিকড় মোটা হয়। মূল উপরাংশ থেকে নতুন লতা গজিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। এই গাছটি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি সাদা বর্ণের এবং অন্যটি লাল বর্ণের। ভারত এবং বাংলাদেশের সর্বত্রই এই গাছ দেখতে পাওয়া যায়। এই গাছটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, যেমন পুনর্বা গাছ। অনেকে আবার এই গাছগুলিকে সেপুন শাক গাছ নামে চেনে, কেউ কেউ আবার এই গাছকে পানিপাতা গাছ নামে চেনে। তবে আমাদের গ্রামের মানুষ এই গাছটিকে খোলামকুচি শাক গাছ নামে চেনে। আপনার এলাকাতে এই গাছ কী নামে পরিচিত সেটি কমেন্ট করে জানাবেন, তাতে করে অনেক মানুষেরই এই গাছটি চিনতে সুবিধা হবে। যে গাছের কাণ্ড এবং পাতার শির সাদা বর্ণের হয় সেটি শ্বেত সেপুন গাছ, এবং যে গাছের কাণ্ড এবং পাতার শির লাল বর্ণের হয় সেটি লাল সেপুন গাছ। এই সেপুন গাছ শাক হিসাবে খাওয়া হয় এবং খেতেও খুবই সুস্বাদু। যাদের শরীরে রক্তের পরিমাণ খুবই কম, অর্থাৎ রক্ত স্বল্পতা রয়েছে, তাদের জন্য এই গাছটি খুবই উপকারী। এই গাছের ব্যবহারে কিছুদিনের মধ্যেই শরীরে নতুন করে প্রচুর পরিমাণে রক্ত উৎপন্ন হবে। শরীরে রক্ত স্বল্পতা থাকলে সবসময় ক্লান্তি লাগে, মাথা ঘোরে, মেজাজ খিটখিটে হয়ে যায়। আর এই সমস্যাগুলি থাকলে জানবেন এটি দেহে রক্ত স্বল্পতার ইঙ্গিত দেয়, অর্থাৎ আপনার সারা শরীরে অক্সিজেন সরবরাহ হচ্ছে না। আর এমন অবস্থা মানে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রন নেই। আমাদের দেহেতে হিমোগ্লোবিন তৈরির জন্য আয়রনের প্রয়োজন। একটি আয়রন সমৃদ্ধ প্রোটিন যা আমাদের রক্তকে লাল রং দেয়। এটি ফুসফুস থেকে আমাদের শরীরে বাকি অংশে অক্সিজেন বহন করে। চিকিৎসার ভাষায় রক্ত স্বল্পতার অর্থ হল অ্যানিমিয়া রোগ। আর এই অ্যানিমিয়া রোগ থেকে রক্ষা পাওয়া যাবে এই শাক গাছটির ব্যবহারে। রক্ত স্বল্পতা এমন একটি সমস্যা যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলেই ঘটে। এটি মূলত শরীরে পিত্তদোষের ভারসাম্যহীনতার কারণেই ঘটে।
এই শাক গাছ পিত্তদোষের ভারসাম্য বজায় রাখে। এটি শরীরে হিমোগ্লোবিনের মাত্রা সংশোধন করে দেয় এবং শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তস্বল্পতা নিরাময় করে। তাই এবার থেকে যখনই শরীরে রক্তস্বল্পতা দেখা দেবে, এই শাকগুলি নিয়ম করে বেশ কিছুদিন খেয়ে নেবেন, তাহলেই খুব সহজে রক্তস্বল্পতা সেরে যাবে। আজকাল এই গাছের পাউডার বিভিন্ন মেডিকেল স্টোরে বা অনলাইনে পাওয়া যায়, যার দাম অনেক। মাত্র 100 গ্রাম এই গাছের পাউডার 850 টাকার পরিবর্তে 37% ছাড় দিয়ে 530 টাকায় কিনতে হয়। তাই হাতের কাছে এই গাছ থাকলে শাক হিসাবে আজ থেকেই খাওয়া শুরু করুন, উপকার পাবেন আরও অনেক গুণ। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।